নমস্কার, শান্তি বাস্তুতে আমি বিশ্বজিৎ আবার কয়েকটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। বাস্তুর কিছু নতুন সমস্যা নিয়ে এবং তার সমাধান নিয়ে আপনাদের কাছে আবার হাজির হয়েছি। এর আগের ভিডিওতে আমি দশটি প্রশ্ন যারা ফেসবুক বা ইউটিউবে বিভিন্ন জায়গা থেকে আমাকে বাস্তু সংক্রান্ত প্রশ্ন করেছেন তার উত্তর আমি ওখানে দিয়েছি। আবার কয়েকটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। দেখুন, এই প্রশ্নগুলোর মধ্যে অনেকেরই উত্তর আপনারা পাবেন এবং তার সমাধান পাবেন। আপনারা প্রথম থেকে ভিডিওটি দেখুন, অনেকটাই উপকার পাবেন। এখানে শান্তনু বেরা কামারপুকুর থেকে বলছেন, দাদা অনেকে বলেন আমার বাড়ি নাকি সাপের লেজে পড়েছে, এতে কি কোনো অসুবিধা? এই যে অনেক প্রাচীন ক্ষেত্রে প্রাচীন একটি ধারণা বা পুরনো দিনে আমরা যখন বাস্তু করে করতাম তখন কি হতো না, সাপের লেজ কোনটা, মাথা কোনটা, না সাপের বডি কোনটা সেটা নির্বাচন করা হতো। কিন্তু দেখুন, ইদানিং একান্ন পরিবার একান্নবর্তী পরিবার ভেঙে যে খণ্ড খণ্ড পরিবার হয়েছে, সেখানে জায়গাটা এতটাই সীমিত হয়ে গেছে যে কেউ তিন শতক বা চার শতক জায়গার ওপরে বাড়ি করছেন। সেখানে পুরো জায়গাটা জুড়ে আপনার বিল্ডিং হচ্ছে, সেখানে সাপের লেজ কোনটা বা কোনটা মাথা সেটা নির্ধারণ করা সম্ভব নয়। তাই বর্তমান যুগে এই ধারণাটা আপনি বাদ দিয়ে দিন। দেখুন, আপনার বাড়িটাও হয়তো পুরো জায়গাটার ওপরেই বাড়িটা বা বিল্ডিংটা বানানো। এখানে আপনি বলুন তো সাপের লেজ কোনটা বাদ দেবেন, মাথা কোনটা বাদ দেবেন? তাই এই ধারণা থেকে বেরিয়ে আসুন, বাস্তুগতভাবে বাড়িটাকে ব্যালেন্স করুন, তাতেই দেখবেন অনেকটাই উপকার পাবেন। এই নিয়ে অযথা ভয় বা দুশ্চিন্তা করার কারণ নেই। এর পরের প্রশ্নে আসি। ইনি বলছেন গৌতম দাস বর্ধমান থেকে, বাড়িতে থাকতে মোটেই ভালো লাগে না, যেন দম বন্ধ হয়ে আসে, বাড়িতে থাকতে ইচ্ছাই করে না, বাইরে যতক্ষণ থাকি ভালো থাকি। এমনটা কিন্তু বাড়িতে আগে ছিল না, ইদানিং এমনটা হয়েছে। হ্যাঁ, অনেক সময় কি হয়, বাড়িতে পূর্ব দিক যদি ব্লক থাকে, অর্থাৎ সূর্যের আলো আসা জায়গাটা যদি বন্ধ থাকে, এছাড়াও বাড়িতে যদি ঠিক মতন আলো বাতাস খেলার জায়গা না থাকে, তাহলে বাড়িতে তমগুণ অ্যাক্টিভ হয়ে যায়। বাড়িতে তমগুণ বেশি যদি অ্যাক্টিভ হয়ে যায় তাহলে দেখবেন দূর থেকে বাড়িটা কেমন অন্ধকার লাগছে, বাড়ির রুমগুলো এত আলো জ্বালানো সত্ত্বেও ততটা আলো আসে না। ফলে আপনার কিছুদিন আবার বাড়িটা কেমন স্যাঁতস্যাঁতে ভাব লাগে। এমন হলে বাড়িতে তমগুণ অ্যাক্টিভ হয় আর মনের মধ্যে এই ধারণা হয় বাড়িতে থাকতে ভালো লাগছে না, গা ম্যাশ ম্যাশ করছে, শুলে আর উঠতে ইচ্ছা করছে না, কাজে যেতে ভালো লাগছে না, এই জিনিসগুলো বাড়ির মধ্যে হয়।
এক্ষেত্রে আপনি দেখুন বাড়ির মধ্যে পর্যাপ্ত আলো বাতাস খেলতে পারে, এর ব্যবস্থা করুন। পূর্ব দিকে আপনি যদি কোনো জানলা থাকে সেটা খোলার ব্যবস্থা করুন, সকালবেলা খুলে রাখুন, সেখানে রোদ বা আলো বাতাস আসুক। এছাড়াও যদি জানলা না থাকে চেষ্টা করুন সেদিকে জানলা একটি করার। আর যদি সম্ভবই না হয় পূর্ব দিকে কোনো জানলা করার, তাহলে আপনি সেখানে আর্টিফিশিয়াল একটি সূর্য পূর্ব দিকে কম্পাস ধরে পূর্ব দিকে একটা আর্টিফিশিয়াল পিতলের বা তামার সূর্য লাগান, অনেকটাই কাজ হবে। এছাড়াও আপনি ঘরের মধ্যে একটি মানি প্লান্ট হিসাবে স্নেক প্লান্ট লাগান, অন্তত বাড়িতে দু তিনটে কোনায় স্নেক প্লান্ট লাগান। আর বাড়িতে অক্সিজেন বাড়ানোর জন্য একটা জিনিস খুব কাজ করে দেখেছি, সেটা হলো আমি নিজেও করি, সেটা হলো ছোট ছোট ঘুঁটে বা ওই গোবরের যে ঘুঁটেগুলো ওটা টুকরো টুকরো করে কেটে তাতে একটু গুড়ের টুকরো দিয়ে একটু ঘি দিয়ে আপনি জ্বালান, দেখুন সুন্দর ঘরের মধ্যে একটা পুজোর বাতাবরণের মতন একটি গন্ধ হবে, আর ঘরের মধ্যে অক্সিজেনের মাত্রাও বাড়বে। কিছুদিন পরেই দেখবেন এই সমস্যাটা অনেকটাই নিবারণ হয়েছে। এবং ঘরের মধ্যে ঈশান কোণটি পরিষ্কার রাখুন। ঈশান কোণে একটি সুগন্ধি, বিশেষ করে চন্দনের কোনো আতর যদি রাখতে পারেন খুবই ভালো হয়। করে দেখুন, অবশ্যই কাজ হবে। এর সাথে সাথে দক্ষিণ পশ্চিম দিকে দেখুন যদি কোনো গাছপালা বা সবুজ রং থাকে, তাহলেও বাড়ির মধ্যে একটা অশান্তির পরিবেশ বাতাবরণ থাকার জন্য এমন মনে হয় যে বাড়িতে থাকতে ইচ্ছা করছে না, বাড়িতে ফিরতে ইচ্ছা করছে না, এই জিনিসগুলো ঘটতে থাকে। আপনি এটা করে দেখুন, অবশ্যই কাজ পাবেন। এছাড়াও পরের প্রশ্নে আসি। দেখুন, সুমনা মণ্ডল কালীনগর থেকে বলছেন। ইনি বলছেন বাড়ির মধ্যে ভয় লাগে, মনে হয় যেন আশেপাশে কেউ আছে। আসলে এটা মনের ধারণাও হতে পারে, আর বাস্তুগত দিক থেকেও কিছু কারণ আছে। ঘরের মধ্যে অক্সিজেনের লেভেল যদি কমতে থাকে, ঘরটা যদি বদ্ধ হয়ে যায়, তাহলে অনেক সময় অক্সিজেনের ঘাটতির জন্য ইলিউশন ক্রিয়েট হয়, ফলে মনে হয় যেন আশেপাশে কেউ আছে বা কিছু একটা নড়াচড়া করছে, সবসময় একটা ভয় ভয় ভাব বা গায়ের লোম খাড়া হয়ে যাওয়া, এগুলো অক্সিজেনের ঘাটতির জন্য হতে পারে। এছাড়াও আরেকটি কারণে হয়, সেটি হলো পূর্ব দিকে, ঠিক কম্পাস ধরে পূর্ব দিকে যদি কোনো মৃত মানুষের ছবি রাখা হয় তাহলে, বা মৃত মানুষের ছবি যদি কোনো অ্যালবামের মধ্যে বা আলমারির মধ্যে পূর্ব দিকেও থাকে বা দেয়ালে টাঙানো থাকে, বা মৃত মানুষের কোনো প্রিয় জিনিসও যদি পূর্ব দিকে থাকে, তাহলে ঘরের মধ্যে এই মৃত মানুষটি জীবন্ত আচরণ করতে থাকে। আসলে পূর্ব দিক হলো সূর্য সব কিছুকে জীবনী শক্তি দান করে, তাই পূর্ব দিকে মৃত মৃত মানুষের ছবি বা জিনিসপত্র গেলে সেই মানুষটিকেও মধ্যেও প্রাণ সঞ্চার করতে পারে। বাস্তুতে এটা অনেক জায়গায় দেখা গেছে। তাই আপনি পূর্ব দিক থেকে মৃত মানুষের ছবি বা তার জিনিসপত্র সরান এবং ঘরের মধ্যে অক্সিজেনের মাত্রা বাড়ানোর জন্য আপনি ঘরের মধ্যে ছোটো ছোটো মানি প্লান্ট বা স্নেক প্লান্ট বা একটু হাওয়া বাতাস খেলার জন্য জানলাটা পূর্ব দিকে একটা জানলার ব্যবস্থা করুন। এছাড়াও ঘরের মধ্যে একটু আগে ভিডিওতেই বলেছি যে ছোট্ট কিছু গোবরের ঘুঁটে টুকরো টুকরো করে কেটে তাতে একটু গুড় বা একটু ঘি দিয়ে জ্বালান, একটু কর্পূর জ্বালান, দেখবেন ঘরের মধ্যে অক্সিজেনের বাতাবরণ ঠিক থাকবে। এছাড়াও ঘরের মধ্যে কোথাও বাটিতে বেশি করে একটু কর্পূর খোলাভাবে রেখে দিন, দেখবেন ঘরের মধ্যে কর্পূরের গন্ধটা আসলে অনেকটাই এই বদ্ধভাব কেটে যাবে। আর ঘরের মধ্যে জিনিসপত্র বিভিন্ন জায়গায় বেকার জিনিসপত্র টাল দিয়ে টাল দিয়ে রাখলে ঘর অনেকদিন পরিষ্কার না থাকলেও এমনভাবে ঘরের মধ্যে তমগুণ অ্যাক্টিভ হয়, ফলে ঘরে এমন দম বন্ধ করা একটা ব্যাপার থাকে, তখনই আমাদের এই জিনিসগুলো ঘটতে থাকে। আপনি ঘরটা মাঝে মাঝে পরিষ্কার করুন, ঝুল ঝাড়ুন, বারবার জিনিসপত্রগুলো এদিক ওদিক সরান, দেখবেন ঘরের এনার্জি ফিল্ড বারবার শিফট হলে এই জিনিসগুলো কেটে যায়। করে দেখুন, অবশ্যই কাজ হবে। এছাড়াও লোকেশ দত্ত, ইনি কোথা থেকে বলছেন সেটা জানা যায়নি। লোকেশ দত্ত ইনি বলছেন, দাদা খুব চেষ্টা করেও কোনো কাজ কাজ জোটাতে পারছি না, অনেক দিন বেকার বসে আছি, এর জন্য বাড়িতে অনেক ছোট বড় কথাও শুনতে হচ্ছে। আপনি এক কাজ করুন, দেখুন কোনো নতুন কাজ বা সুযোগ সুবিধা বা অপরচুনিটি আসে উত্তর দিক থেকে। উত্তর দিকে দেখুন কোনো ভারী জিনিস বা হলুদ রং বা অতিরিক্ত লাল রং বা ফায়ার এলিমেন্ট যদি থাকে তাহলে এই জিনিসগুলো ঘটে। আপনি উত্তর দিকে লাল রং বা পিঙ্ক, অরেঞ্জ এই কালারগুলো সরান, যদি কোনো ফায়ার এলিমেন্ট থাকে সেগুলো সরান। যদি কোনো ভারী জিনিস বা ইট টাল দেওয়া আছে বাড়ির পিছনে, বা উত্তর দিকে যদি কোনো জিনিসপত্র টাল দেওয়া আছে সেগুলো সরিয়ে ফেলুন। উত্তর দিকটা একটু খালি করুন, কম্পাস ধরে উত্তর দিক দেখবেন, একটু খালি করুন। আর সেখানে আপনি একটি মানি প্লান্ট যেটা লতিয়ে চলে দেখবেন পান পাতার মতো সবুজ হলুদ কালার একটু, এই জলের মধ্যে এই গাছটি দিয়ে উত্তর দিকে রাখুন। এছাড়াও উত্তর দিকে দেওয়ালে একটি ফোকাস সাদা ল্যাম্প দিন, যেটা উত্তর দিকে ঠিক মাটিতে পড়বে এমনভাবে ফোকাসটা ফেলুন। ঠিক উত্তর দিকে যেখানে লাগাচ্ছেন সেখানেই যেন মাটির মেঝেতে যেন সেই আলোটা পড়ে, ফোকাস লাইট দিন। আপনি করে দেখুন, কিছুদিনের মধ্যেই দেখবেন যোগাযোগ বাড়তে থাকবে। এছাড়াও আপনি উত্তর দিকে আপনি ঝর্ণার ছবি লাগাতে পারেন বা সবুজ গাছপালার কোনো ছবি লাগাতে পারেন। দেখুন, করে দেখুন, অবশ্যই কাজ হবে। এছাড়াও কর্মজীবন অর্থাৎ কাজ পাওয়া অর্থের সঙ্গে জড়িত, তাই এখানে অগ্নিকোণে যাবেন। অগ্নিকোণ হলো লিকুইড ক্যাশ আসা বা হাতে টাকা আসা, এটাকে বোঝায়। অগ্নিকোণে যদি কোনো সমস্যা থাকে তবুও কাজ পেতে অসুবিধা হয় বা বা কাজ বারবার চলে যায় বা বারবার পরিবর্তন হয়, এক কাজে বেশি দিন থাকতে পারছেন না, হুম বা টাকা পয়সা আসলেও খরচ হয়ে যাচ্ছে, এগুলো অগ্নিকোণ থেকে আসে। অগ্নিকোণে যদি কোনো জলের জায়গা বা জলের জিনিস বা কোনো নীল কালো রং থাকে তাবু তবু এমন হয়। অগ্নিকোণে কোনো টয়লেট বা পায়খানা বাথরুম থাকলেও এমন হয়। আপনি এগুলো দেখে নিন, এগুলো সরান। অগ্নিকোণে একটা লাল রঙের জিরো ল্যাম্প দিন বা অগ্নিকোণে নীল কালো রং সরিয়ে একটা ছোট গাছ বসান, তবুও কাজ করবে। এছাড়াও কোনো কর্ম পাওয়া অর্থাৎ প্রাপ্তি, প্রাপ্তি পশ্চিম দিক থেকে হয়। পশ্চিম দিকে আপনি দেখুন যদি কোনো সবুজ গাছপালা থাকে, সবুজ রং থাকে, তাহলেও এই সমস্যা হতে পারে, বা অতিরিক্ত লাল রং থাকলেও এই সমস্যা হতে পারে। আপনি এগুলো সরান, সরিয়ে পশ্চিম দিকে আপনার নিজের ফটো লাগান বা কী উদ্দেশ্য সেটা আপনি সেখানে লিখে রাখতে পারেন, বা আপনার কোনো টাকার জায়গা বা যেখানে টাকা পয়সা আপনি রাখেন সেই জায়গাটা, বা কোনো টাকা রাখার যে ভাণ্ডার বা ব্যাগ এখানে রাখতে শুরু করুন। আপনি যদি এখানে বেড থাকে বা রুম থাকে, এখানে যদি আপনি শোন বা থাকেন, তবুও দেখবেন কাজের যোগাযোগ আসবে, এটা খুব দ্রুত আসে, আপনি করে দেখুন। এছাড়াও সুস্মিতা বসাক শান্তিপুর থেকে বলছেন, ইনি বলছেন বাড়ির পাশে পুকুর থাকা কি ভালো? বাড়ির পাশে পুকুর থাকা ভালো তখনই যদি পুকুরটা উত্তর দিকে হয়। উত্তর দিকে বা ঈশান কোণে বা পুকুর থাকা খুব ভালো। পূর্ব দিকে একটু গেলেও কোনো অসুবিধা নেই, সেটাও খুব ভালো। কিন্তু পশ্চিম দিকে পুকুর তখনই ভালো, পশ্চিম দিকে বদ্ধ জলাশয় অতটা ভালো নয়। পশ্চিম দিকে যদি প্রবাহিত জলধারা থাকে তাহলে ভালো, কিন্তু সেই জলধারা যদি পশ্চিম দিক থেকে উত্তর দিকে আসে তাহলে বেশ ভালো। কিন্তু কখন পুকুর বা জলাশয় বাড়ির আশপাশে থাকা খারাপ হয়? যখন সেটা অগ্নিকোণে হয়। আপনার বাড়ির ঠিক অগ্নিকোণ বা দক্ষিণ দিকে যদি বড় পুকুর থাকে তাহলে আর্থিক অনটন অবশ্যই লেগে থাকবে। সেক্ষেত্রে কি করবেন, দক্ষিণ দিকে যদি গাছ, দক্ষিণ দিকে যদি পুকুর থাকে, দক্ষিণ দিকে যদি কোনো জলাশয় থাকে বা অগ্নিকোণে যদি কোনো জলাশয় থাকে, ঠিক জলাশয় ওইটুকু জায়গা বাড়ির যেখানে পড়ছে সেটা বাড়ির কাছ থেকে আপনি বাড়ির গা ঘেঁষে সবুজ গাছপালা লাইন দিয়ে লাগান। যেটুকু মনে হয় যে জলের প্রভাব বাড়িতে পড়ছে সেইটুকু জায়গায় সবুজ গাছ লাগান। ওয়াটার এবং বাড়ির ঠিক মাঝখানে এয়ার এলিমেন্ট, অর্থাৎ যদি সবুজ রং পড়ে তাহলে ওয়াটার অ্যাক্টিভিটি বাড়িতে আসবে না, তাহলে দেখবেন অনেকটাই সুবিধা হবে। কিন্তু তবুও বলছি, দক্ষিণ দিকে পুকুর বা বড় বড় জলাশয় থাকলে আর্থিক সমস্যা থাকে, এছাড়াও শারীরিক সমস্যাও থাকে। যেমন দেখবেন কোনো নদী, খুব ভালো করে লক্ষ্য করবেন, কোনো নদীর দক্ষিণ পার, নদীর দক্ষিণ দিকটার অঞ্চলটা বেশ উন্নত, আবার নদীর উত্তর দিক, অর্থাৎ উত্তর দিক যদি শহর হয় তাহলে নদীটা দক্ষিণ দিক পড়বে, তাহলে দেখবেন সেই শহরে উন্নতি কম হয়। যেমন আমাদের এখানে বলি বিদ্যাধরী নদী, বিদ্যাধরী নদীর দেখুন ঠিক দক্ষিণ দিকে, অর্থাৎ বিদ্যাধরী নদীটা মালঞ্চের ঠিক উত্তর দিকে পড়ছে, মালঞ্চের উন্নতি কিন্তু ওপারের উন্নতি তেমন একটা নেই। ঠিক বসিরহাটে দেখুন ইছামতি নদীর ঠিক দক্ষিণ সাইডে উন্নতি, কিন্তু ইছামতি নদীর ওপারে আবার উন্নতি কম। আপনি টাকি আপনি ক্যানিং দেখতে পারেন, ক্যানিংয়ের নদীর ঠিক ওপারটা ক্যানিং পড়ছে, ওখানে উন্নতি আছে, অর্থাৎ ক্যানিংয়ের ঠিক উত্তর দিকে প্রবাহিত জল বা নদী পড়ছে, মালঞ্চের ঠিক উত্তর দিকে নদী পড়ছে, বসিরহাটের ঠিক উত্তর দিকে নদী। দেখুন এইসব জায়গায় উন্নতি আছে। কিন্তু দক্ষিণ দিকে যদি কোনো জলধারা থাকে, দক্ষিণ দিকে যদি কোনো প্রবাহিত জল বা বদ্ধ জলাশয় বা কোনো পুকুর থাকে, তাহলে শারীরিক সমস্যার সাথে সাথে আর্থিক সমস্যাও নিয়ে আসে। তাই আপনি জল এবং বাড়ি ঠিক মাঝখানে যদি সবুজ রং বা সবুজ গাছপালা ব্যবহার করতে পারেন, ডেকোরেশন করে সুন্দর করে সাজিয়ে গাছপালা লাগান, দেখবেন অনেকটাই প্রভাব কমবে। বা তাও যদি না হয় তাহলে দক্ষিণ দিকের দেওয়ালটা সুন্দর করে সবুজ রং করার ব্যবস্থা করুন, তাহলেও কাজ করবে। নমস্কার, এই পর্যন্ত। এরপরে এখনও অনেকগুলো প্রশ্ন আমাদের কাছে আছে, যেগুলো একে একে উত্তর আমরা দেব। সময়ের অভাবে অনেক উত্তর আমরা দিতে পারিনি। এবারে অবসরে আমরা আস্তে আস্তে সেই প্রশ্নের প্রত্যেকটির যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব, যেগুলো আপনাদের জীবনে অনেকটাই পরিবর্তন আসবে। করে দেখুন, অবশ্যই কাজ হবে। নমস্কার।